দেখুন, এই যে বিপর্যয়টা হয়েছে, সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা অন্ততপক্ষে পুরসভা পরিচালনা করেন তাদের বোঝা উচিত যে এইরকম একটা এলাকায় এত বড় একটা ভাগাড় জমা হয়েছে, তো এটাকে আগে থেকেই ব্যবস্থা নেওয়া উচিত ছিল। ছেলে যখন বড় হয় বাপ মাকে আগে থেকে বুঝতে হয় যে তাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কিচ্ছু করেনি, কাটমানি খেয়ে প্রশাসন চালাচ্ছে এবং সেজন্য এখানে নির্বাচন করে, নির্বাচন প্রতিনিধি নেই। গরিব মানুষগুলো কারো কাছে গিয়ে যে অভিযোগ জানাবে তারও কোনো রাস্তা নেই। এবং আজকে এই বিপর্যয়ের সম্পূর্ণ দায়ী হচ্ছে পুর প্রশাসনের দায়িত্বে যিনি আছেন এবং এই রাজ্য সরকার। আমরা কলকাতা পুরসভায় যখন ছিলাম তখন আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে জঞ্জালকে সম্পদে রূপান্তরিত করতে হয়। ধাপার তো ওজন এর থেকে কম না, অনেক বেশি ছিল, কিন্তু কোনো পরিকল্পনা করেনি। আর ওরা কথায় কথায় ভগবানের নাম স্মরণ করে যে বামফ্রন্ট, বামফ্রন্ট তো ওদের কাছে ভগবান, বিপদে পড়লেই বামফ্রন্টে স্মরণ করে। তাহলে বামফ্রন্ট চলে যাওয়ার পরে এই বারো বছর ধরে তোমরা কি করছো, নিদ্রা গিয়েছিলে?
সাধারণ মানুষ কোনো অভিযোগ করলে
সে মারাত্মক অভিযোগ। তাদের এখানে কোনো রকম এই ঘর ভেঙে গেছে, বসবাসের জায়গা নেই, যেখানে তাদের ওরা বলছে যে আমরা ওখানে ওদের নিয়ে গেছি, সেখানে মানুষ যেতে পারে না, ওটা কবুতরের খাঁচা হয়েছে ওরা যা বলছেন। আর এখানে জল নেই, খাবার নেই, একটা অংশের মানুষ তবু পাচ্ছেন, আরেকটা অংশের মানুষ পাচ্ছেন না, তাদের পরিষ্কার অভিযোগ।
যাদবপুর থেকে যারা বিদেশ জানাচ্ছেন যে মিথেন গ্যাসের কারণের জন্য এবং অবৈজ্ঞানিক উপায়ে এই ভাগাড় তৈরি করা হয়েছে, তো এইটা নিয়ে কি বলবেন? তারপর
এটাই তো বলছি, আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পরামর্শক্রমে কলকাতায় আওয়াজ তুলেছিলাম ফ্রম ওয়েস্ট টু ওয়েলথ। এই যে এত জিনিস জমা হচ্ছে, নোংরা বলি আমরা, ভাগাড় মানে যেখানে মানুষের ব্যবহৃত বর্জ্য পদার্থ জমা হয়। এত এত পুরসভার প্রথম প্রাথমিক কাজ তো, এখানে এতজন নাগরিক আছে, তাদের থেকে নাগরিক পরিষেবার আমরা কর নিচ্ছি, তা বর্জ্য পদার্থ থাকবেই তো, তা সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় তার কোনো ব্যবস্থা নেই।
আগামী দিনে কি
আমার পরিকল্পনা, আমি প্রত্যেকের কাছে আবেদন করেছি, আসুন আমরা সকলে মিলে আন্দোলন করে পুরো প্রশাসনকে বাধ্য করি অবিলম্বে এই পুনর্বাসনের ব্যবস্থা, এবং যারা খাবার পাচ্ছেন না প্রত্যেক জায়গায় খাবার পৌঁছে দিতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা স্কুল আছে, তারা স্কুলে যেতে পারছে না, এর মারাত্মক অবস্থা। এখানে যে কোনো সময় আবার ভেঙে পড়ে মানুষগুলো মারা যাবেন, এদের কোনো রকম হেলদোল নেই।
মুখ্যমন্ত্রী লন্ডনে গেছে,
মুখ্যমন্ত্রী মহা ফুর্তি করছেন, লন্ডনে গিয়ে নাচছেন, সার্কাস দেখাচ্ছেন, তার আর কাজ কি?
আশা করা যায় কি?
কি আশা করবেন? মুখ্যমন্ত্রীকে দেখে লোকে হাসে, উনি বক্তৃতা করেছেন তারপর সব হেসে গড়িয়ে পড়েছে। আমাদের রাজ্যে যতটুকু সম্মান ছিল ওরা নষ্ট করে আসছেন। উনি গোটা দেশে তো এখন পশ্চিমবঙ্গকে নিয়ে ঠাট্টা করে, এবং বিদেশে গিয়েও তিনি পশ্চিমবঙ্গে ঠাট্টার পাত্র করে এলেন। লোকে ভাবে যে পশ্চিমবঙ্গের মানুষ একটা ক্লাউনকে ভোট দিয়েছে, তার আচরণ দেখবেন ক্লাউনের আচরণ। সার্কাসে ক্লাউন দেখেছেন? মাঝে মাঝে দৌড়ে এসে লোককে হাসে পালিয়ে যায়, ওর কাজ তাই।
দাদা, আপাতত একশো তেরো জন।
একশো তেরো, এখানে কত মানুষ আছেন? আমি এখানে প্রথমে যখন ঢুকছিলাম মুখটায় তিন চারশো লোক আছেন, যাদের প্রত্যেকের অভিযোগ তারা খাবার পাচ্ছেন না। একশো বারো একশো পনেরো টাকা দিয়ে কি হবে?
যে টাকা দিয়েছে ওটা।